টাইগারদের সামনে জয়ের লক্ষ্যমাত্রা যখন দুইশো দুই রান, এমন একটা পর্যায়ে ব্যাট করতে নেমে টাইগাররা হারিয়েছে একশো দশ রানে আট উইকেট। অথচ এটি একটি সিরিজ নির্ধারণ ম্যাচ। ছত্রিশ বলে টাইগারদের দরকার বিরানব্বই রান। ম্যাচের প্রথম দুই ওভার বাদ দিলে পুরো ম্যাচটা জুড়ে কোথাও কি মনে হয়েছে টাইগাররা এই ম্যাচে পাকিস্তানের সাথে প্রতিযোগিতাপূর্ণ ক্রিকেট খেলতে পারতেছে? আপনি যদি টি টোয়েন্টি ক্রিকেটকে একটা ক্লাস ধরেন, আর সেই টি টোয়েন্টি ক্রিকেট খেলা প্রত্যেকটা দলকে যদি আপনি সেই ক্লাসের স্টুডেন্ট ধরেন, তাহলে বাংলাদেশ সেই ক্লাসে একদম ব্যাক বেঞ্চার। অথচ এই টাইগাররা আজকে দুই যুগের বেশি সময় ধরে ক্রিকেট খেলে। টপ অর্ডার ব্যর্থ, মিডল অর্ডার ব্যর্থ, টেলেন্ডার তাও লজ্জার হাত থেকে দলকে বাঁচালো। সাতাত্তর রানে টাইগাররা হারিয়েছে সাত সাতটি উইকেট। রীতিমতো সন্দেহ ছিল একশোর আগে টাইগাররা গুটিয়ে যায় কিনা। মিরাজ আর তানজিম সাকিবের এই জুটিটা তাও সেই লজ্জার হাত থেকে বাঁচালো। বিশ্ব ক্রিকেটের দিকে তাকালে আপনি ভালোভাবে বুঝতে পারবেন প্রত্যেকটা দল ক্রিকেটে কি পরিমাণ উন্নতি করছে, তারা কি ইন্টেনশন নিয়ে ক্রিকেট খেলে। আর সেখানে বাংলাদেশ বরংবার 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 লজ্জার হার এড়ানোর জন্য ক্রিকেট খেলে। আমার এখনো ভাবতে অবাক লাগে, কোনো একটা ম্যাচে যদি কোনো একটা ব্যাটসম্যান ভুল ক্রমেও সেঞ্চুরি করে, আর সেই সেঞ্চুরি যদি তার সেরা প্রাপ্তি হয়ে থাকে, তাহলে আপনার ক্রিকেট যোজন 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 পিছিয়ে। এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনার টার্গেট একটা সেঞ্চুরি হওয়া উচিত না। আজকাল ষোলো সতেরো বছরের কিশোর সেও ঘরোয়া লিগে নেমে সেঞ্চুরি করছে, তাও আবার বিশ্বের বাগা বাগা বলারদের বিরুদ্ধে। সে জায়গায় জাতীয় দলে খেলে আপনি সেঞ্চুরি পেয়ে নিজেকে মহারাজা মনে করেন। আপনি আমার চ্যাট। আঠারো বলে তিরাশি রান, বল করলেন, হাঁটু গেড়ে মেরেছেন, বল আকাশে এবং সিক্স। মারলেন কে, মারলেন কে? তানজিম হাসান সাকিব, টেলেন্ডার ব্যাটসম্যান, চব্বিশ বলে চৌত্রিশ রান করে ফেলেছে। এইটুকু দেখার পর যদি আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের একটু লজ্জা হয়, আর এ শালাদের লজ্জা লজ্জা থাকলে কি আর এই শালারা ক্রিকেট খেলে? আবারও মেরেছেন, আবারও মেরেছেন, আবারও মেরেছেন এবং সিক্স। যে কথা বলছিলাম, লজ্জা থাকলে কি এই শালারা ক্রিকেট খেলে? কারণ এদের কি কম গালিগালাজ করা হয়? আমি শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আজকে যদি bcb থেকে, ও ভালো কথা, আমাদের কিন্তু নতুন bcb সভাপতি হয়েছে, ইনি যদি আগামীকাল সকালবেলা ঘোষণা করে যে যারা ক্রিকেট খেলায় পাবে না তাদের বেতন বন্ধ, ভাত বন্ধ, আমি শিওর এ শালারা চুরি করেও ভাতের দেখা পাবে না। তানজিম হাসান সাকিব দুই বলে দুইটা ছয় মেরেছে। আপনি হয়তোবা শুনে বহুত খুশি হবেন, ভাই দুই বলে দুইটা ছয় মারছেন, আপনি ম্যাচটা জিতে যাচ্ছে কিনা। না ভাই, ম্যাচ এখন অনেক দূর। বারো বলে আটষট্টি রান দরকার, বিশ ওভারের একটা খেলা ক্রিকেট, আপনি সেখানে আট নয় ওভারেই ম্যাচ হেরে যাচ্ছেন। মানে আট নয় ওভার থাকতেই বোঝা যাচ্ছে আপনার দল হেরে যাচ্ছে। পার্থক্যটা কোথায় আপনি একবার চিন্তা করবেন? আপনাকে বা চিন্তার কথা বলে আমার লাভ কি? এটা তো আপনার আমার চিন্তার বিষয় না। যে শালারা খেলে এই শালারা কি আদৌ এটা নিয়ে ভাবে? ভাববেই যদি, তাহলে তাদের ফলাফলের মধ্যে চেঞ্জ কোথায়, তাদের পারফরমেন্সের মধ্যে চেঞ্জ কোথায়? মেরেছেন, ওরে শট, ওরে শট, ওরে shot, Tanzim Hasan Sakib, remember the name, হাঁটু গেড়ে শট। ওভারের চতুর্থ ball, Tanzim Hasan Sakib, wow wow wow, fifty, তিরিশ বলে পঞ্চাশ। এই খেলোয়াড়টা যদি এই পঞ্চাশ রান ইনিংসটা না থাকতো তাহলে স্কোর কোথায় গিয়ে দাঁড়াতো? সাত বলে আটান্ন, তানজিম হাসান সাকিব এইমাত্র দৌড় শুরু করলেন, বল করলেন, হাঁটু গেড়ে মেরেছিলেন, ব্যাটে বলে হয়নি, হ্যাঁ ব্যাটে বলে হয়েছে, leading edge, Tanzim Hasan Sakib gone. Bangladesh একটা ক্রিকেট দল, পাকিস্তানের সাথে তিনটা সিরিজ খেলার জন্য পাকিস্তানের সফরে গিয়েছে। সেখানে প্রথম দুইটা টি টোয়েন্টি শেষ, যেখানে বাংলাদেশ হেরেছে গোহারা। বাংলাদেশও একটা ক্রিকেট দল, আমাকে ভাবতে হয়। এই দুই ম্যাচের যদি স্কোর আপনি তাকান, বাংলাদেশ যে একটা ক্রিকেট দল, এটা আপনার ভাবতে কষ্ট হবে, রীতিমতো কষ্ট হবে। আমার কাছে কেন জানি মনে হয় এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে সবাই যার যার আখের গোছাতে ব্যস্ত। প্যানেলে থাকা সবগুলো খেলোয়াড়কে ধরে আপনি লাইনে দাঁড় করান, প্রত্যেকটা খেলোয়াড়কে এক এক করে আপনি জবাবদিহিতায় নিয়ে আসেন। bcb র প্রত্যেকটা সদস্যকে আপনি জবাবদিহিতায় নিয়ে আসেন। বোনাস বেতন সব আটকে দিন, সামনে ঈদ, কেউ বোনাস পাবে না। আমাদের টিমের দুর্বলতা কোথায়, কেন ভালো ফলাফল আসছে না, সবগুলো খতিয়ে দেখা দরকার। তবে যদি আমাদের ক্রিকেট একটু আশার আলো দেখে, অন্যথায় যেভাবে চলছে, যে লাইনে ক্রিকেট আগাচ্ছে, আপনি লিখে রাখেন আজ থেকে পাঁচ বছর হোক দশ বছর হোক ক্রিকেট ধ্বংস ভাই, এই ক্রিকেট থাকবে না নে। আর আইসিসির দৃষ্টি আকর্ষণ করছি ভাই, কোনোভাবে কি কিক আপ করে বাংলাদেশকে আইসিসির তালিকা থেকে বাদ দেওয়া যায় না? দেখা হবে পরে কোনো ভিডিওতে।